Hello friends, welcome back to my YouTube channel R Medics. আজকে তোমাদের সামনে একটা খুব খুশির খবর দিতে চলেছি। যারা যারা আপকামিং লেডি স্টুডেন্ট আছো, মানে যারা চাকরির পরীক্ষার জন্য খাটাখাটি করছো, হ্যাঁ, তাদের জন্য সত্যি খুব ভালো খবর এটা যে দু হাজার লাস্ট দু হাজার আঠারোতে রিক্রুটমেন্ট হয়েছিল, ICDS supervisor পদে নিয়োগ হয়েছিল। তখন ভ্যাকেন্সি ছিল I think তেরোশো বা যাই হোক, আমার ঠিক আপাতত মনে পড়ছে না, বা পাঁচশো থেকে হাজারের মধ্যে সামথিং রিক্রুটমেন্ট মানে ভ্যাকেন্সিটা ছিল। কিন্তু সামনে আপকামিং ভ্যাকেন্সি আসছে ভোটের পরপরই জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে হয়তো তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আপকামিং ভ্যাকেন্সি আপাতত তেরো হাজার প্লাস, তেরো হাজার দুশো পঁচিশ বা তেরো হাজার সামথিং প্লাস সামথিং কিন্তু এরকম একটা ভ্যাকেন্সি আসছে এবং হিউজ পরিমাণে ভ্যাকেন্সি আসছে। বয়স থাকছে তোমার মেয়েদের আঠারো থেকে বিয়াল্লিশ এবং যোগ্যতা থাকছে উচ্চ মাধ্যমিক পাস। এবং কি কি পরীক্ষা হবে, মানে এলিজিবল ক্রাইটেরিয়া কি কি আছে চাকরির বা ICDS চাকরির জন্য, যে রিক্রুটমেন্ট প্রসেসটা কতটা কি পরীক্ষা হয়, কত মার্কসের কি পরীক্ষা হয় না হয়, ডেসক্রিপটিভ হয় কি হয় না, এই নিয়ে তোমাদেরকে পরে আমি ডিটেলসের ভিডিও আলোচনা করব। হ্যাঁ, তোমরা সাথে থাকো এবং এতটুকুটাই আপডেট দেওয়ার ছিল। জয় হিন্দ, জয় ভারত।